পটলের একঘেয়ে রেসিপি খেতে ভালো না লাগলে এইভাবে একবার পটল মহারানীর রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনোর সঙ্গে খেতে বেশ ভালো লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। 50 ml এর মতন সাদা তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। এখানে আমি খোসাটা ছাড়িয়ে রেখেছিলাম অল্প করে, আর অল্প করে খোসা আছে। আর পটলের সাইডগুলোকে অল্প করে কাট করে নিয়েছিলাম যাতে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে পটলের মধ্যে চলে যায়। এখন সামান্য পরিমাণ লবণ হলুদ দিয়ে পটলগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর পটলগুলোকে লাল করে ভেজে নিতে হবে, তার জন্য ফ্লেমটা মিডিয়ামে রেখে দিলাম। আর এই দিকে মশলাগুলো রেডি করে নেবো, আর ওইদিকে পটলটা ভাজা হবে। তার জন্য মিক্সির জারের মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর আমি দিয়ে দিচ্ছি 7-8টার মতন রসুন কোয়া আর অল্প একটু আদার টুকরো। খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এবার এই মশলার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আবারও মিক্সির জারটা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 12-13টার মতন কাজু বাদাম আর অল্প একটু জল। একইভাবে কাজু বাদামগুলোকেও খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে কাজু বাদামগুলো পেস্ট করে নিয়েছিলাম। এখন কাজু বাদামের মিশ্রণটাও এক সাইডে রেখে দিতে হবে। এই দিকে পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিতে হবে। এইভাবে পটলগুলো ভেজে নিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। ভাজাও হয়ে যায়, তার সঙ্গে পটলগুলো সেদ্ধও হয়ে যায়। সমস্ত পটলগুলো তুলে রেখে দিলাম। কড়াইতে বাকি যে তেলটা আছে তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন বাটাটা দিয়ে দিতে হবে। প্রথমে পেঁয়াজ, আদা, রসুন বাটাটাকে হালকা লাল করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। প্রায় 2 মিনিট এইভাবে ভেজে নিয়েছিলাম। এখন আমি ছোটো চামচের 1 চামচের মতন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি ওই চামচের 3 চামচের মতন টক দই। টক দই খুব বেশি দেওয়ার দরকার নেই, 3 চামচের মতন দিলেই হবে। এর থেকে বেশি দিলে আবার টক হয়ে যেতে পারে। টক দইটা মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। 2 মিনিটের মতন রান্না করে নিতে হবে যাতে টক দইয়ের জলটা শুকনো হয়ে যায়। 2 মিনিট রান্না করে নিয়েছিলাম। এখন সামান্য পরিমাণ কাসুরি মেথি দিয়ে দিলাম। এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এতে খুব সুন্দর একটা সেন্ট বেরোনো শুরু করে দেবে। যখন মশলাগুলো ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা পটল। পটলগুলোকে মশলার সঙ্গে খুব ভালো করে এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে পটলগুলো মশলার সঙ্গে আবারও একটু ভাজা হয়ে যায়। প্রায় 1 মিনিট নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার আমি কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম আর খুব ভালো করে একসঙ্গে কাজু বাদামটাও মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটা এই সময় লোতে করে দিয়েছি, কারণ কাজু বাদাম বাটা মেশানোর সময় অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যেতে পারে। তাই ফ্লেমটা লোতে রেখেই ভালো করে মেশাতে হবে, নাহলে মশলাটা কড়াইয়ের নিচে আটকে যেতে পারে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। মিক্সির জারের মধ্যে কাজু বাদামটা পেস্ট করে নিয়েছিলাম, তাই মিক্সির জারের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে মিক্সির জারটা ধুয়ে নিয়েছিলাম। সেই ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি।
আর আপনারা চাইলে চিনিটা দিতেও পারেন, নাও দিতে পারেন, চিনিটা একেবারে অপশনাল। তবে রান্নায় অল্প একটু মিষ্টি দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি, 4-5 মিনিটের মতন রান্না করে নিতে হবে। আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি গোটা জিরে, গোটা ধনে ও গোটা মৌরি আর দুটো এলাচ নিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। প্রথমে শুকনো খোলায় ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছিলাম। আর অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে 4 থেকে 5 মিনিট রান্না করে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে 5 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। এবার রান্নার ওপরে ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাসুরি মেথি আর অল্প একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি, এতে দেখতে অনেক বেশি ভালো লাগবে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। রান্নাটা একেবারেই রেডি। এইভাবে একবার পটল মহারানীর রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দেখতে যত না ভালো হয়, খেতে তার থেকে অনেক বেশি ভালো হয়। ভাত, রুটি, পোলাও, লুচি, পরোটা যে কোনো সঙ্গে খেতে বেশ ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।